আপনারা আছেন ইনফোজা নিশিখবরে। শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে ফের চিঠি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাজাপ্রাপ্ত শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের প্রত্যর্পণ চেয়ে দিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা। শুক্রবার আবার চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রবিবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এ তথ্য জানান। সারাবিশ্বে গত চব্বিশ ঘণ্টায় একানব্বই বার ভূমিকম্প। গত চব্বিশ ঘণ্টায় বিশ্বের বিভিন্ন স্থানে একানব্বইটি ভূমিকম্প হয়েছে। রবিবার বিশ্বব্যাপী ভূমিকম্পের তথ্য নিয়ে কাজ করা জনপ্রিয় ওয়েবসাইট আর্থকোয়াক ট্র্যাকার ডট কম এর প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ওয়েবসাইটটির দুপুরের আপডেটে জানানো হয়, গত সাত দিনে বিশ্বের বিভিন্ন স্থানে অন্তত আটশো বাহান্নটি ভূমিকম্প হয়েছে। আলেম ওলামাদের দোয়া চাইলেন তারেক রহমান। ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়তে জাতীয় সংসদ নির্বাচনে আলেম ওলামাদের দোয়া ও সমর্থন চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, রাষ্ট্র ও সরকার পরিচালনায় বিএনপির মূল মন্ত্র হবে ন্যায়পরায়ণতা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার আদর্শে উজ্জীবিত হয়ে একটি ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে বিএনপি দেশের সব ইমাম, খতিব, মুয়াজ্জিন, আলেম ওলামা, মাশায়েখের দোয়া ও সমর্থন চায়। রবিবার দুপুর দুইটায় রাজধানীর আগারগাঁও চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত সম্মিলিত ইমাম খতিব জাতীয় সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ইসরায়েল ও পশ্চিমা গুপ্তচর সন্দেহে ইয়েমেনে সতেরো জনের মৃত্যুদণ্ড। ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত আদালত ইসরায়েল ও দেশটির পশ্চিমা মিত্রদের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে সতেরো জনকে গুলি করে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দিয়েছে। শনিবার সকালে রাজধানী সানার বিশেষ ফৌজদারি আদালত এই রায় ঘোষণা করে। হুথি নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম জানায়, এই মামলাগুলো ছিল আমেরিকান, ইসরায়েলি ও সৌদি গোয়েন্দাদের সঙ্গে যুক্ত একটি গুপ্তচর নেটওয়ার্কের অংশ। আপনারা ছিলেন ইনফোজা নিশিখবরে।